আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা কি হয় না জেনে, জেনে না জেনে অনেক অ্যাপই আমাদের ফোনে ইনস্টল করি। তো অনেক অ্যাপ আছে আমরা কিন্তু জানি না, ওই অ্যাপ কিন্তু আমাদের ফোনে অনেক ক্ষতি করে। আমি দেখিয়ে দেবো কীভাবে কোনো ক্ষতিকর অ্যাপ যদি আপনাদের ফোনে থাকে আপনি খুব সহজে জানতে পারবেন অ্যান্ড বুঝতে পারবেন। দুইটা ওয়ে দেখে দেবো, এই দুইটা ওয়ে দিয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন অ্যান্ড জানতে পারবেন কোন কোন অ্যাপ আপনার ফোনের জন্য ক্ষতিকর অ্যান্ড আপনার জন্য ক্ষতিকর। আপনি যদি এই বিষয়গুলো জানতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ফোনে কোন কোন অ্যাপ আপনি জেনে না জেনে ইনস্টল করছেন, ওই অ্যাপ যদি আপনার জন্য ক্ষতিকর হয়ে থাকে আপনি কীভাবে দেখবেন কোন অ্যাপ আপনার জন্য ক্ষতিকর, এটা দেখতে চাইলে আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি এভাবে আস্তে আস্তে নিচে আসবেন। এই যে এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এখানে আসবেন। তারপরে এখানে দেখেন সিস্টেম সেটিং, এখানে আসবেন। তারপরে এইভাবে নিচে আসবেন। এই দেখেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস, আপনি কি করবেন, এই এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা কিন্তু উঠিয়ে দেবেন। এই যে এখানে যে লেখাটা আছে সেম লেখাটা কিন্তু আপনি এখানে ক্যাপচার করে দিবেন। তো এখানে আমি সেম লেখাটা লিখি, তো আপনিও সেম লেখাটা লিখবেন, বা আপনার এখানে অন্যরকম আইতে পারে, যেরকম আসবে আপনি সেরকম এখানে লিখবেন। তো আমি এই ক্যাপচারটা উঠিয়ে দিই। দেখেন এই ক্যাপচারটা উঠে দেওয়ার পর এখানে চাপ দিয়ে দিলাম। তো এখানে দেখেন আমার এখানে কোনো আজে বাজে নোংরা কোনো অ্যাপ নাই, এই জন্য কিন্তু এখানে উঠে না। তো আপনার ফোনে যদি কোনো ক্ষতিকর অ্যাপ থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। শো করার পরে যদি এখানে না আসে তাহলে আরেকটা ওয়ে আছে, সেও ওয়ে দিয়ে আপনি দেখতে পারবেন আপনার ফোনে আজে বাজে কোনো ক্ষতিকর অ্যাপস আসেনি। সেটা দেখতে চাইলে আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর এখানে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলটা শো করবে। প্রোফাইলে শো করার পরে এখানে দেখেন প্লে প্রোটেক্ট, এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখেন নো হার্মফুল অ্যাপস ফোল্ডার, এখানে দেখেন স্ক্রিনিং। তো আপনার ফোনে কি আজে বাজে কোনো নোংরা বা ভয়ঙ্কর কোনো অ্যাপ থাকে তাহলে কিন্তু আপনি এখানে স্ক্রিনিং করলে কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে দেখেন আমার 57টা অ্যাপ আছে, এই 57টা অ্যাপসের মধ্যে কোনো ভয়ঙ্কর অ্যাপস আছে কিনা দেখা যায় না। এই যে দেখেন এখানে কোনো ভয়ঙ্কর কোনো অ্যাপস নাই, এই জন্য লেখা উঠছে নো হার্মফুল অ্যাপস ফোল্ডার। তো এখানে দেখেন 57টা অ্যাপসই আমার ফোনে ভালো অ্যাপস, কোনো ক্ষতিকর কোনো অ্যাপ নাই। আপনি কিন্তু এইভাবে দেখতে পারবেন আপনার ফোনে কোনো ক্ষতিকর কোনো অ্যাপ আছে কিনা। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্ত, সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।